এই জামানায় এত ভালো সুযোগ সুবিধা থাকতেও তুমি হেঁটে হেঁটে কেন যাবে? আগেকার যুগের মানুষরা হেঁটে হেঁটে যেত কেন? সেই জামানায় এত ভালো গাড়ি ছিল না, প্লেন ছিল না, তাই মানুষ হেঁটে হেঁটে যেত। কিন্তু এই জামানায় এত ভালো সুযোগ সুবিধা থাকতেও কেন তুমি হেঁটে হেঁটে যাবে? আর কিভাবে যাবে? কেন এখান থেকে সৌদি আরব প্রায় পঁচিশ হাজার কিলোমিটার দূর, তো তুমি কিভাবে যাবে? তো সেই নবীজির আশিক কি উত্তর দিচ্ছে শুনুন। কলেমা দরুদ পড়তে পড়তে চলে যাব মদিনায়, কলেমা দরুদ পড়তে পড়তে চলে যাব মদিনায়। আল্লাহ মোদের পৌঁছে দিও, আল্লাহ মোদের পৌঁছে দিও নবীজির পাক রওজায়। কলেমা দরুদ পড়তে পড়তে চলে যাব মদিনায়, কলেমা দরুদ পড়তে পড়তে চলে যাব মদিনায়। আল্লাহ মোদের পৌঁছে দিও, আল্লাহ মোদের পৌঁছে দিও নবীজির পাক রওজায়। কলেমা দরুদ পড়তে পড়তে চলে যাব মদিনায়, কলেমা দরুদ পড়তে পড়তে
চলে যাব মদিনায়।
মেখে নেব সারা গায়ে, মেখে নেব সারা গায়ে সোনার মদিনার মাটি। কেন গোনা আমার যাবে ধুয়ে, গোনা আমার যাবে ধুয়ে, বলছে মোর নামাজ পাটি। আর মসজিদে নববীর মাঝে যে জন করিবে কান্না কাটি, মসজিদে নববীর মাঝে যে জন করিবে কান্না কাটি,
নেকিতে ভরে দেবে খোদা তার, ওগো নেকিতে ভরে দেবে খোদা তার আমল নামার
পাতায় পাতায়। কলেমা দরুদ পড়তে পড়তে চলে যাব মদিনায়, কলেমা দরুদ পড়তে পড়তে চলে যাব মদিনায়। আল্লাহ মোদের পৌঁছে দিও, আল্লাহ মোদের পৌঁছে দিও নবীজির পাক রওজায়।
কলেমা দরুদ পড়তে পড়তে চলে যাব মদিনায়, কলেমা দরুদ
পড়তে পড়তে চলে যাব মদিনায়। আমরা যে কাবা শরীফের দিকে মুখ ফিরে নামাজ পড়ি, সেই কাবা শরীফ আমার নবীজি আসার আগেও ছিল অন্যান্য নবীজির জামানায়, কিন্তু সেইভাবে সম্মান পায়নি যতটুকু পেয়েছে আমার নবী আসার পর। তো কাবা শরীফ আমার নবীজিকে উদ্দেশ্য করে কি বলছে শুনুন। বলছে কাবা আমার শোভা, বলছে কাবা আমার শোভা, নবী মোহাম্মদ মুস্তাফা। কেন? নবীর বাদাউলাত আজকে আমার, নবীর বাদাউলাত আজকে আমার এত ইজ্জত মার্তাবা। তাই উম্মতে নবীজির কাবা আমি,
নূর নবীজি আমার কাবা,
উম্মতে নবীজির কাবা আমি,
নূর নবীজি আমার কাবা। কসম খোদার নবীজি তাজিমে, কসম খোদার
নবীজি তাজিমে, আমার মাটির ভিত ঝুঁকে যায়। কলেমা দরুদ পড়তে পড়তে চলে যাব মদিনায়, কলেমা দরুদ পড়তে পড়তে চলে যাব মদিনায়, কলেমা দরুদ পড়তে পড়তে চলে যাব মদিনায়।
শুনলেন।